আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান, ক্যান্সার বিশেষজ্ঞ, টিএমএসএস ক্যান্সার সেন্টার, বগুড়া। নিয়মিতভাবে চেম্বার করছি ইবনে সিনা কনসালটেশন সেন্টার, কানজগাড়ি, বগুড়া। প্রিয় দর্শক, ক্যান্সারের উপসর্গ নিয়ে আলোচনার আজকের এ পর্বে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সেটি হচ্ছে পেটে চাকা। যদি কোনো রোগীর যদি বা কোনো মানুষের যদি পেটে চাকা হয়, অর্থাৎ পেটে হাত দিলে যদি বোঝা যায় যে পেটের ভিতরে কোনো মাছ বা কোনো চাকা যদি হাতে ফিল করা যায়, তাহলে সেটাকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। পেটের ভিতরে চাকা সেটা আসলে অনেক ধরনের ক্যান্সারের লক্ষণ হিসেবে প্রকাশ পেতে পারে। পেটের যত ক্যান্সার রয়েছে সবগুলো ক্যান্সারই যে কোনো ধরনের একটি আসলে পেটে চাকা নিয়ে প্রেজেন্ট করে। সেটা পাকস্থলী ক্যান্সার হোক, সেটা প্যানক্রিয়াটিক ক্যান্সার হোক, সেটা গল ব্লাডার ক্যান্সার হোক, সেটা অন্ত্রের ক্যান্সার হোক, ক্ষুদ্রান্ত, বৃহদান্ত, রেকটাম, কোলন, মলাশয়, এই সমস্ত ক্যান্সারগুলো এটি পেটে চাকা নিয়ে আমাদের কাছে প্রেজেন্ট। এই চাকার সাথে ব্যথাও থাকতে পারে অথবা ব্যথা নাও থাকতে পারে। এর সাথে বমি থাকতে পারে, পাতলা পায়খানা থাকতে পারে, কনস্টিপেশন থাকতে পারে, আবার নাও থাকতে পারে। তো শুধুমাত্র পেইনলেস একটি লাম্প বা একটি মাস বা একটি চাকা নিয়ে আমাদের প্রেজেন্ট করতে পারে। যদি চাকাটি উপরের দিকে থাকে তাহলে আমরা এটা বুঝতে পারি যে এটা পাকস্থলী বা এটা গল ব্লাডার বা প্যানক্রিয়াটিক কোনো মাস হবে। যদি নিচের দিকে বা মাঝামাঝি থাকে তাহলে আমরা বুঝি যে এটি কোলন বা রেকটাম এর কোনো একটি মাস হবে। প্রিয় দর্শক, আমরা যে কোনো ধরনের গোটা পেটের মধ্যে যদি থাকে তাহলে আমরা সেটা নিয়ে অবশ্যই চিন্তা করব এবং সে বিষয়টি আমরা দ্রুততম সময়ে আমরা ইভ্যালুয়েট করব। ইভ্যালুয়েট করার জন্য আমরা একজন জেনারেল সার্জন তার শরণাপন্ন হব এবং সার্জারি বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যে আমরা প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করার মাধ্যমে আমরা নিশ্চিত হব যে এটি কোনো খারাপ কিছু বা ম্যালিগন্যান্সিতে টার্ন নিয়েছে কিনা বা অন্য কোনো প্যাথোলজি কিনা। যদি তার বয়স পঞ্চাশ বা তার বেশি হয় তাহলে অবশ্যই আমাদেরকে আরো গুরুত্বের সাথে বিষয়টি নিতে হবে। প্রিয় দর্শক, আজকে আমরা জানলাম পেটের চাকা হলে সেটাকে অবশ্যই গুরুত্ব দিতে হবে এবং ইভ্যালুয়েট করতে হবে এবং তবে মনে রাখতে হবে পেটের চাকা মানে ক্যান্সার নয়। প্রিয় দর্শক, আসুন আমরা যে জিনিসটা জানলাম সেটি নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসা সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।